চল্লিশ কেজি আমরা পালা উড়ে নিয়েছি কে কয় কি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিডিও দেখে বুঝতে পারছেন আসলে কী নিয়ে ভিডিও করব। তা আজকে আমি আমার নিজের যে পুকুর আছে সেই পুকুরে মাছ ছাড়বো, নতুন পোনা। সেই জন্য আপনার খুব ভোরে উঠে একদম মাছের যে খামার আছে সেই খামারে চলে গেলাম এবং মাছগুলো ধরে নিয়ে আসলাম। এবং সবচাইতে মজার জিনিস হলো যে এই মাছগুলো সম্পূর্ণ আমার নিজের টাকা দিয়ে আর কি, নিজের ইনকামের টাকা দিয়ে আর কি কিনে নিতে আসি। সো এটা আসলে খুবই ভালো লাগার একটি বিষয় যে আর কি এই প্রথম নিজের আর কি ইনকাম দিয়ে এত বড় একটি আর কি পদক্ষেপ নিতে পারছি। এখানে টোটাল আর কি এক মণ মাছ আমি কিনে নিয়ে আসছিলাম আট হাজার টাকা দিয়ে। তাই এটা আসলে মূলত আমার একটি শখ, মাছ ধরা এটা আমার একটি শখ এবং নেশাও বলতে পারেন। তাই শখ থেকেই আর কি নিজের স্বপ্নটাকে বাস্তবে পরিণত করলাম। আসলে ইচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব। আমরা যারা যুবক আছি তারা অনেকেই অনেক প্রকার হতাশ হয়ে যায়। তাই নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আসলে অনেক কঠোর পরিশ্রম এবং অনেক সাধনার প্রয়োজন হয়। সেটা আসলে আমি আস্তে আস্তে করার চেষ্টা করছি এবং দেখি ইনশাল্লাহ সামনের দিকে আরও অনেক ভালো কিছু করব। আর সবথেকে বড় বিষয় হলো আমি এই ভিডিওগুলো এই জন্যই করি যে আমার এই ভিডিও থেকে যদি কেউ আর কি উদ্যোক্তা বা বেকার থেকে কিছু করার চিন্তা করে বা চেষ্টা করে, তাহলেই মনে করবো যে আমার এই ভিডিওগুলো করা সার্থক।
হ, এত আগে।
দেন আমি করেন ঘাটা আছে নিচ্ছি
একটু পানি ভরবে
বহুত মাছ আমি এক লাখ দিকে আর একজনের মাছ দেওয়া লাগবে। হুম, এটা ছাড়তেন আর দেবেন না, বুঝছেন? এটা সিলভার এই কটাই মনে করেন পেড়া হয়ে যাবে আগামীতে মনে করেন।
না না না, আসছে একদম একটা কাতল হলাম।
ওই পুরে মাছ আছে আরো দেড় মন হয়েছে।
কোন পর্যন্ত পুরোটাই
কি ও কুলে আরো আছে না?
কি না পিস হিসেবে আনা হয়েছে? KG KG.